নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমি এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাদাম চাষের 20 দিনের পরের থেকে শুরু করে মোটামুটি 40 দিন পর্যন্ত এই যে সময়, অর্থাৎ এই মাঝখানে যে 20 দিন, এই সময় কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। এইখানে আমাদের বিভিন্ন বিষয়ের উপরে লক্ষ্য রাখতে হয় বাদাম চাষে, কারণ এখানে যদি আপনি সঠিকভাবে পরিচর্যা নিতে পারেন বা সঠিক ব্যবস্থাগুলো আপনি সময় মতো তৈরি করতে পারেন বা আপনার জমিতে সেই সময়টা আপনি দিতে পারেন, তাহলে কিন্তু আপনি ভালো ফলন পেতে পারেন। এক হচ্ছে 20 দিনের পরের থেকে মোটামুটি বলা যায় যে আপনার 35 দিন থেকে 40 দিন পর্যন্ত এই সময়টা একটা গ্রোথ স্টেজ, এবং 35 দিন থেকে দেখবেন গাছে দু একটি করে ফুল আসতে শুরু করবে এবং তারপরের থেকে আপনার যে ভেজিটেটিভ স্টেজে চলে আসবে, অর্থাৎ যখনই গাছে ফুল চলে আসলো তখন থেকেই ঠিক আলুতে আমরা যেরকম দেখেছি মাটির নিচে আপনার আলুগুলো ফলন হচ্ছে, আমাদের আলুর টিউবারগুলো তৈরি হচ্ছে, ঠিক সেরকম 35 দিনে যখন গাছে ফুল আসলো বাদাম গাছে, ঠিক তারপরের থেকেই আপনার বাদামের ছোট ছোট মাটির নিচে বাদাম তৈরি হতে শুরু করে দেবে। এবং আমরা আলু চাষে আলুর গাছের গ্রোথটাকে যেমন স্টপ করার জন্য মোটামুটি 50 দিন বয়স আমরা কি করি যে সেটাকে স্টপ করে দিই যাতে আমাদের ফলনটা ভালো হয়। ঠিক সেরকম এখানে বাদাম চাষও আমাদের তাই করতে হয়। তো আলু চাষ এবং বাদাম চাষ বলা যেতে পারে একদম সেম ক্যাটাগরি, কিন্তু আলু চাষের ক্ষেত্রে আমাদের সার ব্যবস্থা অধিক পরিমাণে রাখতে হয়, কিন্তু বাদাম চাষের ক্ষেত্রে সার ব্যবস্থা খুবই সামান্য মধ্যে রাখলে আমাদের চলে যায়, সেখানে আমরা ভালো ফলন পাই। এবং এখানে যে সার ব্যবস্থা রাখবো আমরা, সেটা হচ্ছে আমরা আগের ভিডিওতে বলেছি যে মাটিতে খুব সামান্য পরিমাণে সার আমাদের দিতে হয়। এছাড়া সময় মতো আমাদের স্প্রের মাধ্যমে সার যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমরা ভালো ফলন পেতে পারি। এবার কথা হলো কোন সময় কোন সার আমাদের দিতে হবে, প্রয়োগ করতে হবে, কোন সার আমরা স্প্রের মাধ্যমে ব্যবহার করব, কখন ছত্রাকনাশক দিতে হবে, কখন জলসেচ দিতে হবে, এই বিষয়টা নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। মোটামুটি আপনার বলা যেতে পারে যে 20 দিন বয়সের পর থেকে গাছের 40 দিন পর্যন্ত এই যে 20 দিন সময়, এই সময় আমাদের ব্যবস্থাটা আমাদের রাখতে হবে। এই বিষয়টা নিয়ে আমরা এক এক করে আলোচনা করব ডে বাই ডে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলে প্রথম আসলেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন। সবার প্রথম আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এবং যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবার আমরা যে মূল বিষয় সেটা নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে বাদাম চাষের মোটামুটি 20 দিন বয়স যখন আমাদের হয়ে গেল, 20 দিনের পরের থেকে দেখবেন জমিতে একটা দুটো করে আগাছা কিন্তু অলরেডি হয়ে গেছে, অনেকটাই পরিমাণে হয়ে গেছে। তো এবার যখন আগাছা হয়ে গেল, আমরা যতই আগাছানাশক জমিতে ওই প্রথম অবস্থায় 3 দিনে আপনার 72 ঘন্টার মধ্যে যে স্প্রে করে থাকি, তারপরেও দেখবেন আগাছা জন্মায়, কিছু শ্যামা ঘাস জন্মায়, কিছু দুর্বা জন্মায়, এইসব কিছু ঘাস দেখবেন জন্মায়। তো আমরা সেক্ষেত্রে নির্বাচিত আগাছানাশক যেমন আপনার অ্যাজেল বা আপনার তরগা সুপার, এগুলো ব্যবহার করলে কিছু কিছু ঘাস কিন্তু আমরা দমন করতে পারি। আর বাকি যে ঘাসগুলো থাকবে সেগুলোকে আপনারা হাত নিড়ান দিয়ে কিন্তু পরিষ্কার করে নেবেন। আর এই যে 20 দিনের পরে মোটামুটি 20-22 দিন যে সময়টা, এই সময় কিন্তু আগাছা আপনাকে অবশ্যই দমন করতে হবে, কারণ এরপরে আপনি আর সুযোগ পাবেন না। তো ফার্স্ট আপনার কাজ হচ্ছে আগাছাকে দমন করা। এবার সেকেন্ড আপনি কি করবেন, সেকেন্ড মোটামুটি 25 দিনের মধ্যে আপনি জমিতে NPK 19-19-19 spray করে দেবেন। এই NPK 19-19 spray করলে আপনার কি হবে না, এর মধ্যে আমরা NPK যে খাবারটা অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, এই যে খাবারটা গাছের আপনার সম্পূর্ণ একটা ব্যালেন্স আকারে আমরা দিতে পারি। এর ফলে গাছের আপনার নাইট্রোজেনের ঘাটতিটাও পূর্ণ হবে, ফসফরাসের ঘাটতি পূর্ণ হবে এবং সঙ্গে সঙ্গে পটাশের ঘাটতিটাও কিন্তু পূর্ণ হয়ে যাবে। তো এই সময় আমরা যদি এই যে NPK 19-19 ব্যবহার করি, দেখবেন গাছের মধ্যে একটা আলাদা গ্রোথ চলে আসবে। আর এই আপনার মোটামুটি আগেই বললাম যে 35 দিনের আগে পর্যন্ত কিন্তু আমাদের গাছের প্রচুর পরিমাণে গ্রোথের দরকার, কারণ আমরা 35 দিন পর্যন্ত কিন্তু গাছের গ্রোথ রাখার চেষ্টাই করব, গাছটা বাড়তে দেব। এবার এই যে 19-19 স্প্রে করলাম, স্প্রে করার পর আমাদের যেটা সেকেন্ড কাজ হবে সেটা হচ্ছে আমাদের জমিতে জলসেচ দিতে হবে। জলসেচটা কত দিনের মাথায় দেবো আমরা? মোটামুটি আমরা 30 দিনের আগে জলসেচটা দেব। এবার দেখুন, জলসেচ যখন দেবেন সেই জলটা আপনার জমিতে জো কন্ডিশনে আসতে মোটামুটি 4-5 দিন সময় লাগবে। কোথাও কোথাও যাদের একটু এঁটেল মাটি পরিমাণ বেশি তাদের একটু সময় বেশি লাগবে। তো আমরা ধরলাম মোটামুটি 35-36 দিনের মধ্যে মাটির জো কন্ডিশন চলে আসবে। তো সেই হিসাবে আমরা মোটামুটি 30 দিনের আগে একটা জলসেচ দেব। এবার জলসেচ দেওয়ার আগে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে, যদি গাছের গ্রোথ কম থাকে তো সেক্ষেত্রে আমরা 1 বিঘা জমিতে 5 কেজি পরিমাণে ইউরিয়া সার ব্যবহার করতে পারি, যদি গাছের গ্রোথ কম থাকে, ভালো করে বুঝবেন। এবং যদি গাছের গ্রোথ ভালো থাকে তাহলে আমাদের ইউরিয়া সার ব্যবহার করার কোনো দরকার নেই। আর এর সাথে আমাদের যেটি দিতে হবে একটা দানা কীটনাশক, দানাদার কীটনাশক আমরা বাজারে যেমন কার্বোফুরন 3G, এছাড়া 10G পাই, এছাড়া আপনার যেমন ফাটারা, ব্যারোজ, আপনার ভিয়েতাকো, বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়। আপনারা যে কোনো একটি দানা কীটনাশক এখানে ব্যবহার করবেন, দিয়ে আপনারা জলসেচটা দেবেন। এখানে দানা কীটনাশক যখন ব্যবহার করবেন, তারপরে যখন জলসেচ দেবেন তখন কি হবে, সেটি মাটির সঙ্গে ভালোভাবে মিশে যাবে। মাটির মধ্যে থাকা যে সকল লেদা পোকা আছে বা যে সকল কীট আপনার গাছকে ক্ষতি করে থাকে সেই সকল কীটগুলো নষ্ট হয়ে যাবে। এর ফলে আপনার পরবর্তীতে, কারণ কি, এরপরে আমাদের বাদামের গুটি আসতে শুরু করবে, অর্থাৎ টিউবার তৈরি হতে শুরু করবে, তখন ওই টিউবারগুলোকে কেটে দেয় কিন্তু এই লেদা পোকা। তাই আমরা আগাম যদি এই দানা কীটনাশকটা ব্যবহার করে রাখি তাহলে কিন্তু আমাদের আর কোনো সমস্যা থাকবে না। এবার অনেকে অনেক জায়গায় কি হয় যে তারা জমিতে সালফারটা ব্যবহার করে না। আমি এটা অপশনাল বলছি, মূল চাষের সময় তারা সালফারটা ব্যবহার করে না। আর বাদাম চাষে কিন্তু সালফারের খুব প্রচণ্ড পরিমাণ চাহিদা থাকে। তো আমরা সেক্ষেত্রে এই যে আমরা ইউরিয়া সার ব্যবহার করছি, দিয়ে জলসেচটা দেবো, তার আগে কিন্তু আমরা জমিতে সালফার ব্যবহার করতে পারি। আপনার বিঘা প্রতি 2 কিলো থেকে 3 কিলোর মধ্যে সালফারটা রাখার চেষ্টা করবেন, বা আপনারা জিঙ্ক সালফেটও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও আপনারা 2 কেজি হারে ব্যবহার করবেন 1 বিঘা জমিতে 33 শতকে, দিয়ে মিশিয়ে আপনারা স্প্রে আপনারা ছিটিয়ে দেবেন, দিয়ে জলসেচ দেবেন। অথবা আপনারা সালফার পরবর্তীতেও স্প্রে করতে পারেন, আর জিঙ্ক বোরন তো আমাদের স্প্রে করতেই হবে। এবার এই যে আপনার মোটামুটি 30 দিন পার হয়ে গেল, এবার জমিটা জো কন্ডিশনে আসলো আপনার মোটামুটি ধরুন 35 দিন বয়সে, তখন দেখবেন বাদাম গাছে দু একটি করে ফুল অলরেডি আসতে শুরু করে দিয়েছে। এবার আমাদের মূল কাজ যেটি হবে সেটি হচ্ছে প্রথমত আমাদের বাদামের জমিতে একটা ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। কারণ এই যে ফুল আসছে, ফুল আসার পরেই বাদাম জমিতে কিন্তু বিভিন্ন রকমের একটু রোগের সমস্যা আমরা দেখতে পাই। তো সেক্ষেত্রে আমাদের একটা ভালো ছত্রাকনাশক আমরা এখানে স্প্রে করে রাখবো প্রিভেন্টিভ হিসাবেই। ধরুন আপনার জমিতে কোনো রোগ আসেনি, তবুও আমরা স্প্রে করে রাখবো। সেক্ষেত্রে আপনারা কি স্প্রে করতে পারেন না, মিস্টার টপ স্প্রে করতে পারেন, আপনার প্রতি লিটার জলে 1 ml করে। আপনারা ক্যাব্রিও টপ স্প্রে করতে পারেন বিএসএফ কোম্পানির, আপনারা প্রতি ট্যাঙ্কিতে অর্থাৎ 15 লিটারে আপনারা 40 গ্রাম হারে, অথবা কাস্টোডিয়া স্প্রে করতে পারেন আদাবা কোম্পানির, প্রতি লিটার জলে 1 ml করে। এই ছত্রাকনাশকগুলো আপনারা একবার স্প্রে করে রাখবেন। এবার এই যে ছত্রাকনাশকগুলো ব্যবহার করছেন, ছত্রাকনাশকগুলো ব্যবহার করার পরে আপনাদের যেটা প্রথম কাজ হবে সেটি হচ্ছে জমির মাটিটা আপনারা জল দিয়েছেন, জমির মাটিটাকে আলগা করে দেবেন। যে আপনার মাটির মধ্যে দেখবেন ছোট ছোট হাত নাঙল পাওয়া যায়, সেই নাঙল দিয়ে আপনারা মাটিগুলো টেনে দেবেন।
যদি আপনার মাটিটা খুব শক্ত হয়ে যায় তাহলে একটু নিড়ানের ব্যবস্থা করতেই হবে অবশ্যই, কারণ মাটিটা আলগা করতে, বা আপনার ছোট ছোট যে টেঙি কোদাল পাওয়া যায় সেগুলো দিয়েও আপনারা মাটিটা হালকা করে কুপিয়ে নিতে পারেন। অথবা যাদের দেখবেন একটু বেলে দোআঁশ মাটি তাদের অত কিছু করার কোনো প্রয়োজন পড়ে না, তা আপনারা যে দেখবেন বাড়িতে ছোট ছোট নাঙল পাওয়া যায়, সেই নাঙল দিয়ে যখন ভেলির মধ্যে এরকম টান দেবেন দেখবেন মাটিটা আলগা হয়ে যাবে, আপনার বাদাম গাছের গোড়ার দু সাইডের মাটিটা পড়ে যাবে, একটা আপনার মাঝখানটা নালা মতো হয়ে যাবে। এতে কি হবে, মাটিটা আলগা হয়ে গেল, গাছের গোড়ায় মাটিটা চাপা হয়ে গেল। এর ফলে পরবর্তীতে আমরা যে ফলনটা পাবো সেটা বেশি পরিমাণে পাবো। এটা আমাদের যখন মাটিটা জো কন্ডিশনে চলে আসবে তখন কিন্তু অবশ্যই আমাদের করতে হবে। আর এরপরে মোটামুটি 40 দিনের আগে আমাদের একটা আপনার এখানে গাছের জন্য এনপিকে, একটা পিজিআর এবং ভিটামিন আমাদের অবশ্যই স্প্রে করতে হবে। কারণ এই যে দেখুন, এই যে আপনার কি বললাম যে 35 দিনের পরের থেকেই আপনার মোটামুটি বাদামে দু একটি করে যে ফল সেটা সেট হতে শুরু করবে, অর্থাৎ মাটির নিচে ফল তৈরি হতে শুরু করবে। আর এই সময় কিন্তু গাছের প্রচুর পরিমাণে খাবারের চাহিদা থাকে। তো সেক্ষেত্রে আমরা কি কি খাবারগুলো স্প্রে করতে পারি, সবার প্রথমে আসি এনপিকে, কারণ এটা মূল খাবার আর এটা আমাদের অবশ্যই দিতে হবে। এনপিকে এখানে আমরা ব্যবহার করব, সেটা হচ্ছে আপনার এনপিকে আপনার 0 52 34, এখানে আমাদের নাইট্রোজেনকে আমরা বাদ দেব, অর্থাৎ এখানে নাইট্রোজেন 0%, 52% ফসফরাস আর এবং পটাশিয়াম আছে আপনার 34%, কারণ এই সময় শিকড়ের ডেভেলপ দরকার আছে। সেম আলুর ক্ষেত্রে যেরকম আমরা করেছিলাম, এখানেও আমরা এই যে আপনার 35 থেকে 40 দিন এই সময়টা আমরা এনপিকে 0 52 34 একটা স্প্রে করব প্রতি ট্যাঙ্কিতে 50 গ্রাম হারে। এবার আসি, এই যে এনপিকে আমরা ব্যবহার করছি এর সাথে আমাদের অবশ্যই একটা ভালো মানের পিজিআর ব্যবহার করতে হবে এবং পিজিআরটা অবশ্যই আমরা এখানে একটা ভালো মানের পিজিআর ব্যবহার করব এবং যার মধ্যে অ্যামাইনো অ্যাসিড থাকে এরকমই একটা পিজিআর নেওয়ার চেষ্টা করব সবসময়। এছাড়াও অ্যামাইনো অ্যাসিড বাদ দিয়েও আমরা ভালো ভালো পিজিআর এখন বর্তমানে দেখতে পাচ্ছি, যেগুলো আপনাদের ফলনকে অনেকাংশে বৃদ্ধি করে। তো সেক্ষেত্রে আমরা প্রথমে যদি বলি তাহলে আপনারা সিনজেন্টা কোম্পানির রিসাবিয়নটাকে ব্যবহার করতে পারেন। দ্বিতীয়ত আপনার সিনজেন্টা কোম্পানির কোয়ান্টিসকে ব্যবহার করতে পারেন। এছাড়া আপনার বায়ার কোম্পানির প্লানোফিক্সকে ব্যবহার করতে পারেন। এখন গোদরেজ কোম্পানির ডবল এসছে, ডবলটাও খুব ভালো পিজিআর, এটাও ব্যবহার করতে পারেন। কৃষি রসায়ন কোম্পানির পোষক গ্রিন, সেটাকেও ব্যবহার করতে পারেন, অথবা আপনার মিরাকুলানকে ব্যবহার করতে পারেন। এছাড়া আমাদের এখানে যেটা নাইট্রোবেনজিন আপনার 20% যেটা বুমফ্লার নামে পাওয়া যায়, বাংলাদেশে কৃষক ভাইরা সেটা আপনার ফ্লোরা নামে পাওয়া যায়, সেটাকেও ব্যবহার করতে পারেন। তো যে কোনো একটি পিজিআর আপনারা ব্যবহার করবেন এখানে এই এনপিকের সাথে। এবার এই যে পিজিআরটা আপনার স্প্রে করছেন, তার সাথে একটা কি বললাম এনপিকে এবং এখানে একটা মাইক্রোনিউট্রেন্ট কম্বো প্যাক আমাদের স্প্রে করতে হবে। অর্থাৎ একসাথে আমরা সমস্ত ধরনের মাইক্রোনিউট্রেন্ট যার মধ্যে পাই এরকম একটি মাইক্রোনিউট্রেন্ট আমাদের ব্যবহার করতে হবে। তো সেক্ষেত্রে আমরা যেটি ব্যবহার করতে পারি, আপনার অ্যাডিস কোম্পানি এগ্রোমিন গোল্ড ব্যবহার করতে পারি, এগ্রোমিন ম্যাক্স ব্যবহার করতে পারি, আপনার যেটা ট্রাস্কো 5 ব্যবহার করতে পারি। এছাড়া আরও বিভিন্ন কোম্পানির মাইক্রোনিউট্রেন্ট পাওয়া যায়, এর মধ্যে যে কোনো একটি মাইক্রোনিউট্রেন্ট আমরা ব্যবহার করব। এই যে তিনটে স্প্রে আমাদের করতে হবে এবং এই স্প্রেগুলোর পরে মোটামুটি 1-2 দিন পরে একটা আপনার কীটনাশক আমাদের গাছে স্প্রে করে দেব। কারণ এই সময় আপনি যখন এই খাবারগুলো স্প্রে করবেন, গাছের মধ্যে দেখবেন একটা সতেজতা ভাব চলে আসবে, কীটেদের আক্রমণ কিন্তু একটু দেখা যাবে। সেখানে বিভিন্ন ধরনের উপরে লেদা পোকার আক্রমণ হতে পারে, বিভিন্ন শোষক পোকার আক্রমণ হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা বেশি দামি ওষুধ ব্যবহার করার কোনো দরকার নেই। আপনারা নর্মাল যেরকম পোপেক্স সুপার, হামলা এইসব ওষুধগুলো আপনারা ব্যবহার করুন। এর সাথে আপনারা যেমন থায়োমেথাসকাম 25%, যেটা বাজারে সিনজেন্টা কোম্পানির একতারা নামে পাওয়া যায়, এছাড়া বিভিন্ন কোম্পানি এখন পাওয়া যাচ্ছে, এটা ব্যবহার করতে পারেন। অথবা আপনার অ্যাসিটামাপ্রিড 20% এটাকেও ব্যবহার করতে পারেন। মিশিয়ে একটা স্প্রে করে দিন কীটনাশক, আপনার কীটেদের হাত থেকে পুরো গাছকে রক্ষা করে দেবে। তো এই যে ছিল মোটামুটি 20 থেকে 40 দিন পর্যন্ত আমাদের কোন কোন সময় কোন কোন ব্যবস্থাগুলো নিতে হবে, কোন কোন স্প্রেগুলো করতে হবে, টোটাল বিস্তারিত আলোচনা। এরপরে আমরা চলে আসবো বাদাম চাষের মোটামুটি 60 দিনের পরের থেকে আমাদের শেষের দিকে কি কি স্প্রে নিতে হবে, কি কি ব্যবস্থা নিতে হবে, কখন আমরা জলসেচ দেবো, এই বিষয়ে আমি আলাদা একটি ভিডিও দেবো। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি যারা বাদাম চাষ করছেন এই ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, আর কেউ জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।